কইতাম দর্শক আন্না করে আমাদের মাল্টিপ্লেক্স শারমিন কিন্তু শারমিন কিন্তু সে যে খালা সেইটা ভুলে গেছে, তার যে আগেও একটা বিয়ে হয়েছে এটাও ভুলে গেছে। এই বিয়েটাকেও তা স্বপ্নের মতো দেখতেছে, এটাই তার বিয়ে, প্রথম বিয়ে। আর রাজের এই নিয়ে এটা শারমিন তিন নাম্বার বউ, তো রাজও ভুলে গেছে। কিছু দর্শক রাজের চ্যানেলে কমেন্ট করছিল যে এমন ভাব করতেছে মনে হয় যেটা তোমার প্রথম বিয়ে। তো এরা তানজিলারে কপি করতে করতে এমন কপি করা শুরু করছে, এখন ভিডিও কপি করা শুরু করে দিছে তা তানজিলার দেখে। আর ওইদিকে তানজিলা বাপরে বাপ, ভুটভুটটা বাতি জুনা নারকেল, সাধারণ একটা মাছ। আচ্ছা এরা কি মাছ তরি তরকারি কিছুই খায় না, কিছুই দেয় না, সামান্য একটা টুনা মাছ দেখা তানজিলার নাটকের কি পরিমাণ নাটক শুরু করে দিছে, আর কি পরিমাণ মাছ দেখতে ভয় লাগে। ও যে যিনি মানে অর্ধেক জীবন পদ্মা সরে পানি ভাত খাই কাটাইছে, অর্ধেক জীবন পদ্মা নদীর সাঁতার কাটি গোসল করেন না মানুষ, এই নিয়ে আইসে মাছ দেখলে আমার ভয় লাগে, আমি ধরবো না, মানে কি যে একটা নাটক। দর্শক তানু তার তার শাশুড়ি তার তার শাশুড়ি এবং সাকিবের এক ফ্রেন্ড ছিল, আবার ওই যে তানহা একটা চ্যানেল ছিল সাকিবের নাকি এটা প্রেমিকা ছিল, দুঃসম্পর্কের প্রেমিকা নাকি কাছের সম্পর্কের প্রেমিকা ছিল আগের। তো সবার চ্যানেল কিন্তু তানু বাধ্য হয়ে বন্ধ করে দিছে। কারণ কেন বন্ধ করে দিছে এটার পিছনে আসলে কারণটা কিতে, খালা শাশুড়ির চ্যানেল খোলার কথা ছিল, সেটাও না খুলে দিয়ে তানু কিন্তু তাকে খাতা শিলানি বানাই ফেলছে। খাতা মানে কাঁথা আর কি, খাতা সিলাই তো বইয়ে দিছে। লুবি সাবানাকে তানু চাকরানি বানাই ফেলছে এবং চাকরানি করার পরেও তানু সুখী হইতে পারতেছে না এবং কাঁথা নিয়ে ইনকাম করার পথ বাইর করে দিছে। আর শ্বশুরকে চ্যানেল বন্ধ করে দিয়ে, লুবি সাবানার চ্যানেল বন্ধ করে দিয়ে শ্বশুরকে মুদি দোকানদার বানাই ফেলছে। বাপুরে কিতা কইতাম দর্শক, আমরা কিন্তু দেখছি তানজিলার দুই শাশুড়ির জন্য সেম টু সেম কালারের ব্যাগ যেটা ফাতেহার বাসার মধ্যে রাখছে, এই ব্যাগ তিশা কাকে দিছে সেটা নিয়ে কথা বলবো। তিশা এই ব্যাগটা কাকে দিছে এবং কেন ফুটপাত থেকে সস্তা দামের ব্যাগ কিনি গালফুলিরে আনি ধরাই দিছে। দর্শক তানুতে আবার পুরা ফ্যামিলির এত লাভিং লাভিং ভালোবাসাটা দেখাইছে সবাইকে যে চাচি শাশুড়িও গালফুলিও তাদের কাছে অনেক মূল্যবান এবং কাছের মানুষ। যেখানে গালফুলি তার রান্না রান্না না হইতে বাটিতে করে মাংস মাছ ভাইজা আনি দিয়া যায় ইয়ে তানুরে। তো তানু চাইতেছে যে সমানভাবে সবার মন রক্ষা করে তানু কিভাবে চলে আমরা দেখতে থাই। তানুদের এসব চিটারি বাটফারি কিন্তু আস্তে আস্তে সব কিছু কিন্তু বাইরে যায় ইউটিউবের মধ্যে কোনো না কোনোভাবে। আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, কিরকম আছেন? ভালো আছেন? নিয়ে ভালো আছি। আবারও আইসি কথা কইতে। আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর লাইকের পরিমাণ কম, আপনারা বেশি করে লাইক দিবেন ভিডিওতে, লাইক দিতে ভুলে যান না, আপনারা ভুলে যান। আমি জানি যে আপনারা আমার ভিডিও পছন্দ করেন এবং আমাকে ভালোবাসেন, এই জন্য আপনারা দেখেন। আর লাইক দিতে হয়তো খেয়াল করেন না, লাইক দিয়ে দিবেন। আর সাবস্ক্রাইব যারা করেন নাই তারা করে দিন, তাহলে আপনারা ব্যক্তি সামনের দিকে আনলাগে আইয়েন। আর আনকবতী রেসপেক্ট রেসপেক্ট রাই সামনের দিকে আগাইছে না, রেসপেক্ট রেসপেক্টে তো হ্যাঁ রেসপেক্ট রাই সামনের দিকে আগাই। চলেন সামনের দিকে যাই। দর্শক, তানজিলা তানজিলার শাশুড়ি ওই মহিলারে দিয়ে দেখলাম দুইটা কাঁথা তার বেডের মধ্যে বিছাইছে। এত এতদিন যাবৎকালীন যে কয়েকটা কাঁথা দেখাইছে, এই কাঁথা দুইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, যেটা সত্যি মানে যেটা আমরা দেখতেছি তাদের ভিডিওতে, যেটা সত্যি, যেটা প্রশংসার যোগ্য, অবশ্যই প্রশংসা করতে হবে। এটা তানজিলা তানজিলার যে একটা রাজত্ব, যে সবাইরে দাস বানায় রাখার, সবাইকে দাওয়াই রাখার, যে লুবি সাবানা কিন্তু চাইছিল যে তানজিলাদের কাছে চ্যানেল প্রমোট করতে গেছিল। অনেকে এরকম তাদের কাছে চ্যানেল প্রমোট করতে গেছে, মানে খুব বেনিফিট কিছু একটা তারা পায় নাই। মানে কেন যে মানুষ যায় প্রমোট করতে, শেষ পর্যন্ত লুবি সাবানার ভাগ্য ভালো যে চ্যানেল প্রমোট করতে যায় তানু মণ্ডলের ঘরের বউ বানাই ফেলছে। তো দর্শক, তানু মণ্ডলরা যখন ঘরের বউ বানাই ফেলছে, তানু মণ্ডল আইসা দেখছে যে এখানে আসলে এগুলো তো সব মানে তিশার থেকে আরো তিনশো দাম আগাই আছে তানু। তো দর্শক, তানজিলা কিন্তু ভালো করেই বুঝছে যে লুবি সাবানাকে যদি চ্যানেল উঠতে দেওয়া হয়, যা লুবি সাবানা যদি চ্যানেল নিয়ে উঠে যায়, তাহলে কিন্তু এই তানজিলার রাজত্ব, দাসত্ব, সবার যে দাসত্ব বানায় রাখছে, ওই দাসত্ব আর করে করে কেউই খাবে না চ্যানেলের কাঁচা টাকা হাতে পাইলে। অন্তত তানজিলার শাশুড়ি হিসাবে লুবি সাবানা ভিডিও দিলে সে মান্থলি কম করে, একদম কম করে হলে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারতো। তো তানজিলা বুঝে গেছে এদেরকে চ্যানেলের কাজে ঢুকানো যাবে না, কারণ এদেরকে চ্যানেলের কাজে ঢুকলে এদের পাকনা গজাই যাব, আর তানজিলার এইসব মানে অত্যাচার নির্যাতন এগুলা কিন্তু ইয়ে করতে পারবে না। দর্শক, এই গালফুলি তানজিলার সাথে খাবারের রান্না করার পরে খাবার আইনা সবাই আগে দিয়ে দেয় তানজিলারা ইয়ের মধ্যে। এই মেয়েটা এত সেলফিশ, একটুকু একটা মেয়ে, এত স্বার্থপর, এত সেলফিশ টাইপের একটা মেয়ে, আশ্চর্য লাগে দেখলে। গালফুলি কিন্তু ভাবছিল যে এই যে নাটক করে গালফুলি ক্যামেরার সামনে, গালফুলিও চাইছিল একটা চ্যানেল খুলতে, কিন্তু তানজিলা দিবে না। এদিকে ওই যে তানহা মেয়েটা ছিল সাকিবের প্রেমিকা, আগের পুরানা সাবেক প্রেমিকা ছিল, ওই মেয়েটা তো তাদের বাড়ির দিকে তানজিলা উঠতে দেয় না। ইভেন যে মরিয়ম, মরিয়মও যদি তানজিলার পাশে এসে দাঁড়ায় সাজগুজ করি, তখন কিন্তু তানজিলা দেখবেন মরিয়মকে সাইড কাটায় দিয়ে চলে যায়, মানে মুখ অন্ধকার করে ফেলে। তেমনি লুবি সাবানা যদি চ্যানেল যদি চালায় ভালোভাবে, চ্যানেল চালালে লুবি সাবানা যদি বেশি টাকা পয়সার মালিক হয়ে যায়, তাহলে তারা আর দাসত্ব বানায় রাখতে পারবো না তানজিলা। যার কারণে তানজিলা তারা এখন কাঁথা কাঁথা ধরাই দিছে যে তুমি কাঁথার কাজ করো, আর চ্যানেল করতে হবে না। চ্যানেলের বদলে বিশ হাজার টাকা দিয়ে শ্বশুরের মুদি দোকানের চাল ডেল কয়টা নিয়ে বসাই দিছে। তানজিলা এই টেপি কি পরিমাণ চালাক রে বাবা, কি পরিমাণ চালাক! এরকম দুইটা দুই সাইড টেপি মানে পুরা ইউটিউবের মধ্যে যারা আছে সবচেয়ে বেশি গুটগুটটা বাড়তি জুনা নারকেল সবারই বেশি কিনি টেপি কিন্তু খাই ফেলতে পারবো। একটা পরে কথা বলতেছি, এখানে একটা আমার প্রিয় আপু কমেন্ট করছে, যারা নাম প্রকাশে ইচ্ছে করে না তাদের নাম কিন্তু আমি কেটে দিই।
অতএব নির্দ্বিধায় সবাই কমেন্ট করতে পারেন এবং লিখে দিবেন নাম প্রকাশে অনিচ্ছুক, এটা লিখে দিলে আমি তাদেরকে আর দেখাবো না। তো দর্শক, এখানে একটা কমেন্ট আসছে, লিখছে তানু মণ্ডলের আসল কাহিনী হলো তানু তার শাশুড়ি চ্যানেল বন্ধ করে দিয়েছে, কারণ তানু মণ্ডলের তানু মণ্ডল চেয়ে তা তানু মণ্ডলের চেয়ে তার শাশুড়ির ভিউ বেশি হচ্ছিল। চ্যানেলের বিনিময়ে শ্বশুরকে মুদি দোকান দিয়ে দিছে, শাশুড়িকে খেতা সেলানোর বিজনেস লাগিয়ে দিয়েছে। সাকিবের বোন তানার চ্যানেলও বন্ধ করে দিয়েছে, সাকিবের বন্ধুর চ্যানেলও বন্ধ করে দিয়েছে। খালা শাশুড়ি চ্যানেল খুলতে চাইছিল, তাকে তাকেও কথা কাঁথা কাঁথা সেলানোর সেলানোতে লাগিয়ে দিয়েছে। আসল আসলে সাকিবের মা শুধুমাত্র চ্যানেল প্রমোট করার জন্য তিশার কাছে গিয়েছিল, কিন্তু তিশা এক ছেলে তিশা এক ছেলে দেখে সালমার ছেলে ছিনতাই করে নিয়েছে। এরা সবগুলো বোনে ছেলে ছিনতাই করে নিয়ে যায়, যেমন বদা, বাবু, আরিফ, যমরাজ। মণ্ডল এখন বস্তির রানী হয়ে সবার উপরে হুকুম তামিল করে করে চলে। এই মেয়ে তিশার চেয়ে আরও ডাবল শয়তান। কেউ আপু কমেন্ট করার জন্য কথা হয়েছে কি জানেননি দর্শক, তিশার চেয়ে ডাবল শয়তান হইব না কেন? এ তো জন্ম হয়েছে তিশার পেট থেকে, এরপরে তিশাকে এ টু জেড পর্যন্ত সব কিছু দেখতেছে, দেখে দেখে সে শিখছে। আরও কাহিনী হয়েছে দেখবেন, তানুই কিছুদিনের পরে তিশার রোস্টিং করার জন্য আসবে। মেয়ে যে পরিমাণ সেলফিশ। দর্শক, ইয়ের কথা বলি যে গালফুলি, আমরা যারা দেখছি যে ইয়ের কি বলে ওইটারে, সাকিবের মা এবং বাপ চাচা গালফুলির জন্য সবার জন্য সেম সেম কিন্তু গিফট নিছে, যেটা সাকিবের বাপের জন্য নিছে এটা চাচার জন্য নিছে। তো দর্শক, কাহিনী হয়েছে এখানে যে যেটা ফাতেহার বাসার মধ্যে সেম কালারের ব্যাগ কিন্তু ব্যাগ কিন্তু দেখাইছিল ইয়ে তিশা মার্কেট করে এসে দুই বেআইনের জন্য, এখনও তার চ্যানেলে ভিডিওটা আছে। কিন্তু কাহিনী হচ্ছে তিশা কি করছে, মিমের বাসায় যখন আইছে বুতুন্নির যেটা পছন্দ হবে বুতুন্নি তো এটা নিয়েই নিব। এই ব্যাগটা বুতুন্নির পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার কারণে বুতুন্নিরে কিন্তু তিশা এই ব্যাগটা দিয়ে দিছে। তো গা গাল ফুলিয়েছে চাচি শাশুড়ি, হ্যাঁ, তা গালফুলির জন্য তখন রাস্তার পাশে থেকে একটা ব্যাগ কিনে নিয়ে আইছে। কারণ ব্যাগ কিনে নিয়ে আইছে কি কারণে, যে গালফুলিরে দিলেই যা তা না দিলেই তা। আরেকটা জিনিস দেখেন, ছেলে মানুষের প্রতি কি পরিমাণ আকৃষ্ট। তানজিলার শ্বশুরে যেমন দিছে একদম সেম চাচা শ্বশুরও কিন্তু দিছে। চাচা শ্বশুরের গিফটটা কিন্তু পৌঁছাইছে, কিন্তু গালফুলির ব্যাগটা কিন্তু রাখি দিছে, গালফুলির ব্যাগটা কিন্তু দেয় নাই। সালমা তানজিলার যে শাশুড়ি তাকে বোঝানোর জন্য সে একটা প্রাধান্য দিছে শাশু বেআইনকে, তাকে বেআইনেরটা দামি ব্যাগ হবে আর গালফুলির জন্য একটা কম দামি ব্যাগ রাস্তার পাশে থেকে ফুটপাত থেকে কিনে দিছে নিউ মার্কেটের ওইখান থেকে তিশা। ওই ব্যাগটা মিমের কাছে আছে, আপনাদের সাথে ক্লিয়ার করে দিলাম। এই রিলেটেড একটা কমেন্ট আসছিল, কমেন্টটা বেশি বড় থাকার কারণে আমি আর পড়েই নাই। সরি আপু, কমেন্টটা আপনি পড়তে চাইছিলেন, পড়ার কথা বলছিলেন, কিন্তু কমেন্ট একটু বড় তো এই জন্য আর পড়েই নাই।
তাদের লাভিং লাভিং। এই তানজিলা যে কালকে ক্যামেরা ওপেন করি যদি আমার আম্মু এসে যদি গিফটগুলা দিতে পারতো তো এইখানে আরও বেশি জমতে পারতো। তিশা যে কি পরিমাণ আউল্লো ফাউল্লো কথা সকল কই ব্যাটকেতে ব্যাটকেতে একটা ভিডিও বানাইতো, দুই বিয়ের নিয়ে দুই বিয়ের মাঝখান দিয়ে বয়ে ভিডিও বানাইতো তিশা। কিন্তু কাহিনী হয়েছে এখন যে তিশা দুই বিয়ারে নিয়ে বসায় না টায়ার্ড হয়ে গেছে যে ওইখান থেকে আইসা যে পারতেছে না, এত এত কাজ কাজ করিয়ে আইছে, খুব জার্নি করিয়ে আইছে ফাতেহার বাসা থেকে। আবার ফাতেহা দেখলাম তা তিশারে দিয়ে রান্দাইছে, সে খুবই টায়ার্ড, এই জন্য যায়নি। নাহলে গালফুলির বাড়িতে গরমের মধ্যে কিন্তু তিশা চলে যাইতো, নাটক দেয়াইতে দেয়াইতে সাজ করি লাল লিপস্টিক লাগাই বাড়িতে। তখন তিশা লাল কাপড় পরা শুরু করে দিয়ে লাল লিপস্টিক দেয়, হাতে মেহেন্দি দেয়। দেখলাম ওই যে বেড়াইটা, এটার নাম কি, কেক বানায় যে আল্লাহ, মানে যে ঘরের মধ্যে একজন টিচার আসে যে ছেলে সন্তানরে পড়াইব, বেড়ারে মানে কে জানি কয়, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমরাও কিন্তু টিউশন পড়াই, আমাদের বাসায় স্যার আসলে আমরা ডাইনিং টেবিলে বসাই, মানে এমন এক সেন্টারে বসাই যেন হাঁটা চলার মধ্যে থাইকা সামনে থেকে দেখতে পারি, আর কান্না কিন্না একটু যেন চাইতে পারি যে ঠিকমতো পড়ায় নাকি কি করতেছে যেন একটু খেয়াল করতে পারি। তো দর্শক যাই হোক, এরা দেখেন বাচ্চা পড়াইতে এসে বাচ্চার টিচার তিশার বেডরুমে, ড্রয়িং রুমে কিন্তু তিশার সোফা আছে, টি টেবিল আছে, সবই কিন্তু আছে। তারপর ডাইনিং টেবিল আছে, ওইখানে চেয়ার টেবিলে বসা দিতে পারে। তিশার বাসায় কিন্তু লোকজন তেমন কেউ নাই, ডাইনিং টেবিলটা কিন্তু এক পাশে আছে, ওইখানে কিন্তু তিশা বসাইতে পারে। তা হয়েছে একটা ছেলে বাচ্চা, আর তার তো আর বেডরুমে বসান লাগে না, মেয়ে মেয়ে বাচ্চা টাচ্চা হইলে তাও একটু চোখ কান খোলার জন্য মানুষ ডাইনিংয়ে বসাইয়া হাঁটা চলার মধ্যে থাকে। কিন্তু দর্শক এই তান তো একটা ছেলে বাচ্চা, তারা কিন্তু রুমের দিকে দিয়ে দরজা খোলা রাখা যায়। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, তিশার বেডরুমে সে মনে হয় যে সে কম্বলের নিচে এসির নিচে পা ঢুকাই বসে। মা গো মা, টিউশন টিচারের এসি ছাড়ি দি পায়ের উপরে কম্বল খাতা বেছে দিয়া খাটের উপরে বই রয়েছে, কিন্তু পড়তে কখনো দেখলাম না। আর একটা জিনিস, কারো বাসায় যদি পড়াইতে কোনো টিচার আসে, তারা কি কারোর রান্না করে যায়? রান্না করে যায় ডিমের রেসিপি বানাইতেছে। দর্শক এই ডিমের রেসিপি তো একটা পাগল রে দিল, পাগলও কিন্তু এটা বানাই নিতে পারবো। তো এইটা তাকে দিয়ে রান্না করে ঢুকাইয়া এবং ওই লোককে দিয়ে বানাইতেছে। মানে এরা কোন টাইপের মানুষ এটাই বুঝি না। যে বাহিরের একটা লোক আসছে, সে হয়েছে একটা টিচার, সে বাচ্চারে পড়াইবো, তার একটু নাস্তা পানি দিম, তাকে মাস শেষে টাকা দিম, কাহিনী এনে কিচ্ছা কিচ্ছা কাহিনী খতম, তারপরে সে চলে যাইব। কিন্তু তারা আসলে বুঝলাম না যে তিশার তো পরে আরেকটা বাচ্চা নাই যে তার ঘাড়ের উপরে ওইটা চাপাইবো, তিশারা তো এই রান্দাই ঘুরে, তিশার তো পরে আরেকটা বাচ্চা নাই যে, তবে তো বেশ ছোট একটা বাচ্চা। কিন্তু কাহিনী হয়েছে যে তিশা যে এই ইয়েগুলা বললো কথা, এই লোকটাকে এভাবে বেডরুমে বসাইলো, পিছনে তো কেউ নাই যে কার গলায় ঝুলানোর জন্য তার একবারে জামাই আদর করি তোষামদি করি এ শাশুড়ির বেডরুমে নিয়ে এসি সারি দিয়ে বসায় রাখবো। আশ্চর্য এগুলো দেখলে। তারপরে রান্না, তার উপরে রান্না করে যায় সে ডিম থেরাপি বানাইতে আছে। বেগম গাট্টি ফেটটা গুছানো শুরু করেছে। বাপ্পি তিশা কারো ভিডিওতে কিন্তু নাজমা বেগমের নিচতলার বাসাটা একটাবার ভিডিও করতে কিন্তু কেউ দেখায় নাই, কারণ ওই বাসাটা এত নোংরা হয়ে আছে বা এত অপরিষ্কার হয়ে রয়েছে, তারা এটা ধরে নাই, তারা পরিষ্কার করে নাই, বরং মাকে উল্টা আরও হলুদ মরিচের ডিব্বা ডাব্বি উপরে নিয়ে নিজের মতো করে রান্না বান্না করে খাইতেছে। নিচে মনে হয় নামেও না, কারণ নিচে পরিষ্কার করতে হবে এই জন্য নামে না। তো দর্শক এদিকে নাজমা খালা পাগল হয়ে গেছে, সে কতক্ষণ আইবে সে টেনশনের ভিতরে পড়েছে, বাবুরে আইদে আর বাড়ির মধ্যে নাই, এই পদ্মাচরের বাদ্যানিরা মিলি আর বাড়িটা মানে বইটি যে মরে যাবে, মরণের পরে যে একটু শান্তিতে থাকবে এটাও কিন্তু বেডির মাথা শান্তি নেই, কারণ বেডির ফোলাটা এমনই এমনই কুলাঙ্গার ফোলা যে কিনা যে ইয়া মরে গেলে মরার পরের দিন হোলি খেলবো, শালি করে নিয়ে বাড়ির মধ্যে রং খেলবো। বেগম পাগল হয়ে গেছে, কখন দেশে চলে আইব। লুলুর কাহিনী কি আপনারা দেখছেন নি? মা গো মা কি ব্যাপার, চলে এসে লুলু। ভাইয়ার প্রথম কথাই ছিল যে আম্মু তোমার বাড়ি সব কিছু শেষ হয়ে যেতেছে, কিভাবে টেইলরটা দেয়, মা গো মা কি পরিমাণ ধামাকা মারে। আসলে ভিডিওর ভিতরে গেলে তেমন কেউ না, মানুষের ফোলা ফাইন কতগুণ দড়ি দড়ি আনে, আমাদের বুড়ি আমাদের বাচ্চা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে তাই এমনভাবে বোঝা মনে যে হিতির বাচ্চা। কদিন আগে তো এমনভাবে কইছে মনে যে হিতি আবারও মা হইব। নিয়ে আর একটু কথা বলি, সবাই কয়দিন বারবার বলছেন যে তানজিলাকে নিয়ে মিমকে নিয়ে যেন বেশি বেশি ভিডিও দেওয়া হয়। তো দর্শক তানজিলাকে নিয়ে আরেকটু কথা বলি। তানজিলা তো গেল তার ওই যে সালোয়ার কামিজের দোকানে অনলাইন বেচা কিনির জন্য, আবার নতুন নতুন এই গঙ্গাটা শুধু আমার পেজে দেখবেন আর কারো পেজে দেখবেন না। আর দুই দিনের বৈরাগী বাতরে কয় অন্য, এখনও এক মাস হয় নাই সে এই ইয়া কি জানি লোয়ার ক্লাসের কাপড় এডি এডি তাদের মতো মানুষরাই পরে, সবাই এসব কাপড় পরে না। তো যারা কিনছে তারা তো দরা টরা খায়, যারা মনে হয় একটু নজর ভালো তারা এই নাচানাচি দেই মনে হয় কিনছে যে একটু পরি। তো শেষ পর্যন্ত আনার পরে বুঝতে পারছি, কিছু তো কমেন্ট করছে আপু যদি কাপড় দেখাইতে পারতাম তাহলে আপনি বুঝতেন যে কী কাপড় দিয়ে তানজিলা পাঠাইছে, এবং এক দোয়াতে রং শেষ। এই যে কিতা এটি পরে দে জমজমের কাপড়, এটি কফি কাপড় তো যার জন্য সবচেয়ে লোনের অন্য অন্য কোম্পানির কাপড় কিন্তু খুবই ভালো, কিন্তু জমজম খুবই বাজে একটা কোম্পানি, খসখসা জামা থাকে। তো দর্শক এই তানজিলা জাম্বু বাড়ির মধ্যে মাগো কি শুরু করছে, ফুল ফুল কার জন্য নিবা কার জন্য নিবা, মানে এই কুরকুরানি মাসি পদ্মাস্তরে কুকি জাড়ার বাড়ি মিমে জাড়ার বাড়ি খাইটাই। তারপরে মাহিনুর তো আসলে মা হিসাবে তেমন কোনো গুরুত্বই দেয় না, কুত্তা বিলের মতো মানুষ হয়েছে। এখন তার জন্য কেউ ফুল করছে, ফুল এক কুদুর কিনে লেছে আর কি, ফুসু ফুসু কদুর কিনছে, মাগো এটা দেয় কি পরে লাভাইতেছে, কার জন্য কিনবা কার জন্য কিনবা আমার জন্য কিনবা, একটু স্পেশাল ফিল করানোর জন্য। বস্তির বোটকা জাম্বো তো বলতে পারতেছে না যে এটা বললে তো তানজিলারে খুশি করতে হবে, তোমার জন্য কিনতেছি। পরে কিছুক্ষণ পরে কয়, তুমি ছাড়া আর আছে কেটা আমার। তো বস্তির বোটকা জাম্বুর যেদিন চোখ কান খুলে যাবো তানজিলের প্রতি, সেদিন দেখবেন কি পরিণতি হয় এই তানজিলের। দর্শক আরও কাহিনী হয়েছে, তানজিলা বাড়িতে এসে, বাড়িতে আসার পর যে বস্তি বোটকা জাম্বো কিছু মাছ নিয়ে এসে, ওই মা কি বড়, আমি কিভাবে ধরবো, আমার কিন্তু ভয় লাগে আল্লাহ। তানজিলার কিন্তু আরেকটা চ্যানেল আছে যে তানজু, ওইটার মধ্যে শর্টস ছাড়তেছে, কি একটা ফুল নিয়ে যে সাকিবে কিছু পুষ্প নিয়ে এসেছে তানজিলার জন্য। তো এই পুষ্প এগুন দেয়, এগুনটা জড়াই ধরি, আহারে বেচারা কিছু তো জীবনে দিতে পারে না, আগা থেকে গোড়া পর্যন্ত আন্ডার গার্মেন্টস পর্যন্ত তানজিলার দেওয়া। তো জীবনে একটু তানজিলার জন্য একটা পুষ্প নিয়ে আসে, মানে এটা দেয়, এটা জড়াই ধরছে, দেখেন আমার পাগল বউ কীভাবে একটু পুষ্প পাই, এটা জড়াই ধরে রেখেছে, এটা আর থুইতে পারতেছে না, সাধারণ একটু পুষ্প পাই কি যে আবেগ তাড়িত হয়ে গেছে কই বেজার করিয়ে রাখছে, এত লাডি এত সোডা এত জুতা খাইতে খাইতে শেষ, এই জন্য একটু মুখ মুখ ফুটছে তো অনালে গলাবাজি শুরু করে দিছে। দর্শক এই যে রিটা, এটা না রিটা না কি জানি, এটা টুনা মাছ, ওই টুনা মাছ দেখে কি লাফানি তানজিলা লাফাইতেছে, টুনা আনছে টুনা আনছে, মানে বাড়ির বড় ছেলে বিগ বড় একটা মাছ নিয়ে আইছে, টুনা আনছে টুনা আনছে, সাথে গালফুলিও চলিয়েছে, গালফুলি বেলে অনেক সুন্দর, অনেক বেলে ইয়াং লাগতেছে গালফুলিরে, শাশুড়ি বেটার বউ মনে হইতেছে না, আরে গালফুলি যতই লাভাক শেষ পর্যন্ত তোর কোয়ালে রাস্তার পাশের ফুটপাতের ব্যাগ। গাল ভিডিও গেলে আমাদের চ্যানেল থেকে তানজিলা কিন্তু এটার একটা সাফাই দিব যে এটা এটা এরকম এরকম হয়ে গেছে, তো এই জন্য আম্মু চাইছে যে আপনারা আরেকটা নতুন দেখে কিনা দিই, সমস্যা হয়েছে এই কারণে, এগুলা কিন্তু বলতে চলিয়ে আইব কিন্তু তানজিলা। তো দর্শক এখানে একটা আপু কমেন্ট করছে যে মরিয়ম আর সাবিনার বিষয়ে, ওই যে জামার বিষয়ে, জামা কেন সাবিনা বানাই দেয় না। সাবিনা সারা বছর মোটামুটি যায় কাপড় চোপড় বানাই দেয়, কিন্তু কেন কোনো প্রোগ্রাম আসলে সাবিনা এটা শো করে, কি বুঝাইতে চায়, কাকে বুঝাইতে চায় যে তার মেয়ের কাপড় চোপড় নাই, এটা কেন বুঝাইতে চায় সাবিনা সবসময়। এখানে একটা কমেন্ট করি, আপা মরিয়ম, আবদিয়া, তানজিলা এরা সবাই বাবা হারা, তাদের বাবা থেকেও নেই। আজ অন্যদের বাবা না থাকলেও দায়িত্ব পালন না করলেও কিন্তু বাস্তবে কিন্তু বাবা আছে, তানজিলার বাবার কোনো অস্তিত্ব নাই। তারপরে এখানে আজকে দেখলাম মরিয়ম ব্লগে সাবিনা মরিয়মকে এগুলো কি ফালতু বাজে কম দামে জামা কাপড় বানাই দিল, ফালতু বাজে বানাই দিছে। ওই যে তানজিলার ফেজের কাপড় একই রকম আনি মামাইয়া বানাইছে, ওই যে সাবিনা একটা লাল চুনরির মধ্যে পড়ে না, আরেকটা মিম কালা চুনরি, এটা কাপড় আনি ইয়েরে তানজিলার ফেজের কাপড় আনি ওটা দিয়ে মরিয়মের জন্য বানাইছে। মরিয়মকে এগুলো কি ফালতু বাজে কম দামি জামা কাপড় বানিয়ে দিল, এগুলো মরিয়মের গায়ে লাগে না, একটা ভালো দর্জির কাছে বানা বানায় বানায় তো পারতো। আমি বুঝতে পারছি না সাবিনা মরিয়মকে কেন এত অবহেলা করে। মরিয়ম তো সাবিনার আপন মেয়ে, মরিয়মের টাকা খাবে অথচ মরিয়মের যত্ন নেবে না, এটা মা নামের কলঙ্কিনী। আরিফের কথা বাদে দিলাম, আরিফ মরিয়মের তো সৎ বাবা। তো আসলে এদের কোনো কাজ কারবার কোনো কিছুরই ঠিক নেই, এদের যা মনে হয় এরা তাই করে, এটা বলে তো আর লাভ নাই।
যে সাবিনা কেন এই ধরনের নাটক করে, কোনো অনুষ্ঠান হলে মরিয়মের পুরান কাপড় পরায়। এমনি কিন্তু মোটামুটি যা বানায় চলার মতো, কিন্তু মোটামুটি ভালো কাপড়ে সাবিনা বানায়। কিন্তু এবারে যেটি গজ কাপড় দিয়ে বানাইছে দেখা যায় কিন্তু গজ কাপড় না, এটি হচ্ছে তানজিলার ফেজের এই যে থ্রি পিসের কাপড়, ওইটা দিয়ে তানজিলা ইয়া মরিয়মের কুর্তি সিস্টেম বানাই দিছে আর কি। আমার আরেকটা প্রিয় আপু কমেন্ট করছেন, হলো আপু এই তানু তিশা থেকে আরও কয়েক ডিগ্রি উপরে, ওর শাশুড়ি আর বিয়ে শাশুড়ি আর এই বিয়ে করাই নিয়ে গেছে, নিজের চ্যানেলটা বড় করবে সচ্ছল হবে ভেবে। কিন্তু এই তানু যখন শ্বশুর বাড়িতে থাকে একটা ভিডিও করতে দেয় না, কারণ জানে যে তার শাশুড়ির চ্যানেল বড় হয়ে ইনকাম বাড়লে এই পিতৃহীন মেয়ের দাম পাবে না। আর এই হাফ লেডিস সাকিব তানুর কাছে পুরাই বিক্রি হয়ে গেছে। তানুর সামনে এমন ভাব ভাবে থাকে মনে হয় তানু তার প্রভু আর সেই তার দাস। সাকিব তানু ইচ্ছা করে তানু কিন্তু ইচ্ছা করলে তার চাচিকেও চ্যানেল খুলে ইনকামের পথ করে দিতে দিতে কিন্তু দেয় না, কারণ তানু চায় না এরা সবাই তার দাসী বান্দি হয়ে থাকুক। এরকম কমেন্ট কিন্তু আরও একটাও পড়ছে, এটা ওইটা আরেকটা আপু করছে, এটা আরেকটা আপু করছে, সবাই চোখে পড়ছে বিষয়টা, এই জন্য কমেন্ট করতেছে, আপনাদের সাথে হাইলাইট করতেছি এই কথাগুলো। কারণ তানু চায় এরা সবাই তার দাসী বান্দি হয়ে থাক, আর ওর শাশুড়িকে ভিডিও করতে দেয় না, কারণ তানু যে শ্বশুরবাড়ির মানুষের উপরে মানসিক অমান মানসিক অত্যাচার করে তা বের হয়ে যাবে। এই জন্য এই পিতৃ পরিচয়হীন মেয়ে মেয়েটার অনেক অহংকার। প্রতিদিনের ভিডিওতে পাঁচ মিনিট হলেও এটাকে কালা সাবান দিয়ে ধুয়ে সাবান দিয়ে ধুয়ে সাথে হাফ লেডিস সাকিবকেও। আপু কালা সাবান কোনটা? তো কালা সাবান দেই না পর্যন্ত। এটা কি কালার দর্শক কোন তো সাবানের কালার একটা, তো আমি তো একটা সাবান ব্যবহার করি, এটা হুইল সাবান যেটা সবুজ কালারের। তো কালা সাবান কোনটা? এটা আসলে কালা সাবানের দিই না, তো কালা সাবানটা বলি, এটার যদি ব্যাখ্যাটা বলে দিতে পারেন তাহলে ওই কালা সাবান দিয়ে দুই তো ঘর উড়াইলাইতেছে খুকি ইয়া এটার নাম কি তা কালীনুর, সবাই মিলি গোড়া ফিলারের গোড়ার নিচে মিষ্টি পান সুপারি দিয়ে গেছে। এখানে নাকি যমরাজ বইরেছে না, যমরাজ তো শারমিনের জামাই, যমরাজ পিলারের নিচে কেন যায়? দর্শক কুকি শারমিন হিয়ানে নাকি কোন দেবদূত বইরেছে এখানে। তো এটারে যাই একটা তন্ত্রমন্ত্র পাঠ করতে আছে, অং ট্রিং বিং চামুন্ডাই বিচ্ছিরি নামা, এটা কইছে এই তন্ত্র সাধনা করছে কুকি আর কালিনুর। মাগো আল্লাহ জানে এরা বাস্তব জীবনে এরকম তন্ত্র মন্ত্র নিয়ে চলে। মানে আমি জানি না বাস্তব জীবনে এই যে আরিফ সাবিনা তিশা আর আরিফ বাপ্পি, এটার নাম কি বাবু, আগে সানিয়া ছিল, যেটি এই যে শারমিনের জামাই, এটি জানি কেরম টুকটাক নিয়ে ঘুরে, যেরমে মানে কালা জাদু নিয়ে ঘুরে, এটিরে এভাবে ভক্ত বানাই ফেলছে। কালিনু সালিনুর আল্লাহ জানে বাস্তব জীবনে কেরম জানি কালা জাদু নিয়ে ঘুরে মানুষের ফোলা করে বশ করার জন্য বাড়ির নিচে কালা জাদু করতেছে। দর্শক আরেকটা কমেন্ট পড়ি, যমরাজ আর যমরাজের ভাইয়ে কেউ কারো চেহারা নাকি দেখে না। পড়ে দিই কমেন্ট হলো যমরাজ আর তার ভাইয়ের ব্যাপারে আপনারা সবাই জানেন যমরাজের বিয়েতে কিন্তু তার ভাইয়ের ফ্যামিলি কেউ আসে নাই। একজন কমেন্ট করছে, উনি লিখছে আপু যমরাজ আর যমরাজ আর যমরাজের বড় ভাই একই বাড়িতে থাকে, কেউ কারো মুখ দেখে না। তার বড় ভাইয়ের দুই মেয়ে এক ছেলে একই বাসায় থেকেও রাজের বিয়েতে কেন আসলো না? কারণ হলো মাল্টিপ্লাকের রাজের বড় ভাইয়ের বউর পছন্দ বড় ভাইয়ের বউ পছন্দ করে নাই। রাজের ভাবি জানে মাল্টিপ্লাক পরিবারের পদ্মাচরের বাইদানির বাসিন্দা, তারা এদের থেকে দূরে থাকে। এখানে শেষ করব, পরবর্তী ভিডিওতে আবারও কথা বলবো। আল্লাহ হাফেজ।